এখন আমি দাঁড়িয়ে আছি রয়্যাল এনফিল্ড শোরুমের সামনে, তার কারণ আজ আমার অনেক বড় একটা ইচ্ছে পূরণ হতে চলেছে। তো চলো শুরু থেকেই তোমাদেরকে সমস্তটা বলি। সকাল সকাল রেডি হয়ে মনের মধ্যে অনেক এক্সাইটমেন্ট নিয়ে চলে গেছিলাম রয়্যাল এনফিল্ড শোরুমে। তার কারণ আমার মনে হয় রয়্যাল এনফিল্ড প্রত্যেকটা ছেলের কাছে একটা ইমোশন, আর আমার কাছে একটু বেশিই। তার কারণ ছোটবেলা থেকে আমার একটাই ইচ্ছা ছিল, বড় হয়ে আমি যদি বাইক কিনি তাহলে আমি রয়্যাল এনফিল্ডই কিনবো। আর ছোটবেলাতে হয়তো আমি গাড়িটার নামও ঠিকঠাক জানতাম না যে এটাকেই রয়্যাল এনফিল্ড বলে, আমি তো বুলেট বলেই চিনতাম। আর রাস্তা দিয়ে এই রকম কোনো গাড়ি দেখলে আমি তো এক্সাইটেড হয়ে পড়তাম, চিৎকার করে বলতাম এই যে বুলেট যাচ্ছে। ছোটবেলা থেকেই মনের মধ্যে বুলেট নিয়ে একটা শখ জেগেছিল, আর এখন তো বড় হওয়ার সাথে সাথে শখটা আরও বেড়েছে। আর সেই জন্যই ভাবলাম আজকের দিনে দাঁড়িয়ে নিজে একটু হলেও ইনকাম করতে পারি, তো নিজের শখটা পূরণ করাই যাক। তো সেই কারণেই চলে গেছিলাম শোরুমে এবং অনেকগুলো বাইক আমি দেখেছি, প্রত্যেকটা বাইকে বসে দেখেছি যে আমাকে কোনটাতে ভালো লাগবে। সবশেষেই ব্ল্যাক কালারটাতেও বসে দেখলাম, এটা নিয়ে তো কোনো কথাই হবে না। আমার মনে হয় ক্লাসিক ভার্সানের মধ্যে এই ব্ল্যাক কালারটাই সবচেয়ে ডিমান্ডিং কালার। যাই হোক, সমস্ত বাইকে বসার পরও আমার মনটা ভীষণ খারাপ ছিল, তার কারণ আমার dream bike Royal Enfield G T six fifty ওটাই শোরুমে ছিল না। শোরুম থেকে বললো নেক্সট ইয়ার আসবে, তখন আমি অবশ্যই যাব, টেস্ট ড্রাইভ দেবো এবং তোমাদের সাথেও শেয়ার করব। ওটাই আমার ড্রিম বাইক, আমি কিনলে ওই বাইকটাই কিনবো। ওভারঅল আজকের এক্সপিরিয়েন্সটাও অনেক সুন্দর ছিল। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। টাটা।